وما اصابكم من مصيبه فبما كسبت ايديكم ويعفو عن كثير وما انتم بمعجزين في الارض وما لكم من دون الله من ولي ولا نصير ومن آياته الجوار في البحر كالأعلام إن يشأ يسكن الريح فيظل رواكد على ظهره إن في ذلك لآيات لكل صبار شكور أو يوبقهن بما كسبوا ويعفو عن كثير ويعلم الذين يجادلون في آياتنا ما لهم من محيص তোমাদের উপর যে মুসিবতে এসেছে তা তোমাদের কৃতকর্মের কারণে এসেছে বহু সংখ্যক অপরাধ কৃত আল্লাহ ক্ষমা করে দিয়ে থাকেন তোমরা তোমাদের আল্লাহকে পৃথিবীতে অচল ও অক্ষম করে দিতে সক্ষম নাও এবং আল্লাহ ছাড়া তোমাদের আর কোন সহযোগী ও সাহায্যকারী নেই সমুদ্রের বুকে পাহাড়ের মতো দৃশ্যমান এসব জাহাজ তার নিদর্শন সমূহের অন্তর্ভুক্ত আল্লাহ চাইলে বাতাসকে থামিয়ে দেবেন আর তখন সেগুলো সমুদ্রের বুকে নিশ্চল দাঁড়িয়ে যাবে এর মধ্যে সেই সব লোকদের প্রত্যেকের জন্য অথবা তার আরোহীদের বহু সংখ্যক গোনা ক্ষমা করেও তাদেরকে কতিপয়কৃত কর্মের অপরাধে ডুবিয়ে দেবেন আমার নিদর্শন সমূহ নিয়ে যারা বিতর্ক করে

والذين يجتنبون كبائر الإثم والفواحش وإذا ما غضبوهم يغفرون والذين استجابوا لربهم وأقاموا الصلاة وأمرهم شورى بينهم ومما رزقناهم ينفقون والذين إذا أصابهم البغي هم ينتصرون তা কেবল দুনিয়ার খরস্থায়ী জীবনের উপকরণ মাত্র আর আল্লাহর কাছে যা আছে তা যেমন উত্তম তেমনি চিরস্থায়ী তা সেইসব লোকের জন্য যারা ইমান এনেছে এবং তাদের রবের উপর নির্ভর করে যারা বড় বড় গোনা এবং লজ্জাহীনতার কাজ থেকে বিরত থাকে এবং ক্রোধ উৎপত্তি হলে ক্ষমা করে যারা তাদের রবে নির্দেশ মেনে চলে নামাজ নমাসকাম করে এবং নিজেদের সব কাজ পরস্পর পরামর্শ ভিত্তিতে চালায় আমি তাদের যা দিয়েছি তা থেকে খরচ করে এবং তাদের বিরুদ্ধে বাড়াবাড়ি করা হলে তার মোকাবিলা করে ওয়াজাযা উসাইআতিন সাইআতুন মিস্লহা ফামান আফা ওয়া আসলাহা فاজরুহু আলাল্লাহ إِنَّهُ لَا يُحِبُّ الظَّالِمِينَ وَلَمَنِ انتَصَرَ بَعْدَ ظُلْمِهِ فَأُولَٰئِكَ مَا عَلَيْهِمْ مِنْ سَبِيلٍ إِنَّمَا السَّبِيلُ عَلَى الَّذِينَ يَظْلِمُونَ النَّاسَ وَيَبْغُونَ فِي الْأَرْضِ بِغَيْرِ الْحَقِّ أُولَٰئِكَ لَهُمْ عَذَابٌ أَلِيمٌ أُولَٰئِكَ لَهُمْ عَذَابٌ أَلِيمٌ খারাপে প্রতিদান সমপর্যায়ের খারাপ অতঃপর যে মাফ করে দেয় এবং সংশোধন করে তাকে পুরস্কৃত করা আল্লাহর দায়িত্ব আল্লাহ জালেনদের পছন্দ করেন না যারা জুলুম হওয়ার পরে প্রতিশোধ গ্রহণ করে তাদের তিরস্কার করা যায় না তিরস্কার উপযুক্ত তো তারা যারা অন্যদের উপর জুলুম করে এবং পৃথিবীতে অন্যায় বাড়াবাড়ি করে এসব লোকের জন্য রয়েছে কষ্টদায়ক শাস্তি তবে যে ধৈর্যের সাথে কাজ করে এবং ক্ষমা প্রদর্শন করে তার সে কাজ মহত্তর সংকল্প দ্বিত কাজের অন্তর্ভুক্ত وترى الظالمين لما راوا العذاب يقولون هل الى مرد من سبيل وتراهم يعرضون عليها خاشعين من الذل ينظرون من طرف خفي وقال الذين امنوا ان الخاسرين الذين خسروا انفسهم واهليهم يوم القيامه الا ان الظالمين في عذاب مقيم وما كان لهم আউলিয়া أولياء ينصرونهم من دون الله ومن يضلل الله فما আল্লাহ নিজেই যাকে গোমরাহীর মধ্যে নিক্ষেপ করেন আল্লাহ ছাড়া তাকে সামলানোর আর কেউ নেই তোমরা দেখতে পাবে এসব জালেমরা যখন আজাদ দেখবে তখন বলবে এখন কি ফিরে যাবারও কোনো পথ আছে তুমি দেখতে পাবে এদের জাহান নামের সামনে আনা হলে অপমানে আনত হতে থাকবে এবং দৃষ্টির আড়ালে বাঁকা চোখে তাকে দেখতে থাকবে যারা ইমান এনেছিল সেই সময় তারা বলবে প্রকৃতপক্ষে ক্ষতিগ্রস্ত তারাই যারা আজ কেয়ামতের দিন নিজেরাই নিজেদেরকে এবং নিজেদের সংশ্লিষ্টদেরকে ক্ষতির মধ্যে নিক্ষেপ করেছে সাবধান জালেমরা চিরস্থায়ী আজাব

وان اعرضوا فما ارسلناك عليهم حفيظا ان عليك الا البلاغ وانا اذا اذقنا الانسان منا رحمه فرح بها وان تصبهم سيئه بما قدمت ايديهم فان الانسان كفور لله ملك السماوات والارض يخلق ما يشاء يَهَبُ لِمَن يَشَاءُ إِنَاثًا وَيَهَبُ لِمَن يَشَاءُ الذُكُورَ أَوْ يُزَوِّجُهُمْ ذُكْرَانًا وَإِنَاثًا أَوْ يُزَوِّجُهُمْ ذُكْرَانًا وَإِنَاثًا وَيَجْعَلُ مَن يَشَاءُ عَقِيمًا إِنَّهُ عَلِيمٌ قَدِيرٌ تُمْرَا <applause> تُمَدِي আল্লাহর পক্ষ থেকে যাকে ফিরিয়ে দেবার কোনো ব্যবস্থা নেই সেই দিন তোমাদের জন্য কোন আশ্রয়স্থল থাকবে না এবং তোমাদের অবস্থা পরিবর্তনের জন্যে চেষ্টাকারীও কেউ থাকবে না এখন যদি এরা মুখ ফিরিয়ে নেয় তাহলে হে নবী আমি তো আপনাকে তাদের জন্যে রক্ষক হিসেবে পাঠাইনি কথা পৌঁছে দেয় কেবল তোমার দায়িত্ব মানুষের অবস্থা এই যে যখন আমি তাকে আমার রহমতে স্বাদ আস্বাদন করাই তখন সে তার জন্য গর্বিত হয়ে ওঠে আর যখন তার নিজ হাতে কৃত কোনো কিছু আকারে তার উপর আপতিত হয় তখন সে চরম অকৃতজ্ঞ হয়ে যায় জমিন ও আসমানের বাদশাহর্তা আল্লাহ তিনি যা ইচ্ছা সৃষ্টি করেন যা কিচ্ছা কন্যা সন্তান দেন যা কিচ্ছা পুত্র সন্তান দেন

إنه علي حكيم وكذلك أوحينا إليك روحا من أمرنا ما كنت تدري ما الكتاب ما كنت تدري الكتاب ولا الإيمان ولكن جعلناه نورا نهدي به ولكن جعلناه نورا نهدي به من نشاء من عبادنا وإنك لتهدي إلى صراط مستقيم وإنك لتهدي إلى صراط مستقيم صراط الله الذي له ما في السماوات وما في الأرض ألا إلى الله تصير الأمور كونوا مانوشي মর্যাদার অধিকারী নয় যে الله তার সাথে সরাসরি কথা বলবেন তিনি কথা বলেন হয় ওহির মাধ্যমে অথবা পর্দার আড়াল থেকে কিংবা তিনি কোন বার্তাবাহক ফেরেশতা পাঠান এবং সে তাঁর হুকুমে তিনি যা চান ওহি হিসেবে দেন তিনি সুমহান ও সুভিক্ এভাবে হে মুহাম্মদ আমি আমার নিদ্দেশে তোমার কাছে এক রুখকে ওহি করেছি তুমি আদৌ জানতে না কিতাব কি এবং ইমানিবা কি কিন্তু সেই রুখকে আমি একটি আলো বানিয়ে দিয়েছি যা দিয়ে আমি আমার বান্দাদের মধ্যে যা কিচ্ছা পথ দেখিয়ে থাকি নিশ্চিতভাবেই আমি তোমাকে সোজা পথের দিক নির্দেশনা দান করছি সেই আল্লাহর পথের দিকে জিনিস জমিন ও আসমানের সব জিনিসের মালিক সাবধান কিছু আল্লাহর দিকেই ফিরে যায়